সেখানে ওই ওইদিকে বাড়ি ফাড়ি আছে, ওইদিকে থাকে।
ও এটা সেই নদীর পার।
ওইটা তো
হ্যাঁ,
পাহাড়ে জঙ্গলে এক মানুষকে বাঘ থাকে।
ও সর্বনাশ, ওইসব গল্প করিস নি, এমনিতে বুক শুকিয়ে যাচ্ছে।
কি জায়গায় এসে। হ্যাঁ
যেমন সব বেড়া ফেড়া দেওয়া, ইয়া বেড়া আছে, বাক্স করে চলে আসবে যদি আসে।
হ্যাঁ হ্যাঁ সকাল সকাল বারবার করি
হয়তো আমি যাচ্ছি দেখলে ওরম ভাই ওর বড় মাথা একটা দেখা যাচ্ছে বাঘে। ও মা গো, জীবন আর ফিরে যাবে না, ব্লগ এখানে শেষ হয়ে যাবে।
আর ফিরতে দেবে না।
ব্লগার হওয়ার স্বপ্ন বাঘের পেটে চলে যাবে।
লাইভ কর, লাইভ কর, যেদিন কোনো কাজে কাজ
এই তুই আপলোড করে দিলে হয়ে যাবে।
আমি করতে দিতে হচ্ছে না সময় দেয়, লাইভ কর।
লাইভ হলে যদি ওরকম কোনো কোনো ঘটনা ঘটে ওটা অটোমেটিক আপলোড হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে হুম সেটাই বলতেছি আমি।
তো লাইভ হয়ে বা কী হবে, সে লোক তো মরে গেল,
এই এরা আইবে তোরা দেবে না, আচ্ছা চাপে
ওরা ভয়ে আগে পালাবে। এই একটা বাড়ি আছে,
এদিকে এরা থাকে বলে লোক টোক থাকে মাঝে মাঝে।
হাওয়া চলতে ঘরে, ওই দেখ,
হুম থাকে তো লোক, কেন বলতে
তো বকবে না, ওটা আলো জ্বলছে। জায়গাগুলো দেখ, এর ভেতরটা এই প্রথম ঢুকলাম, ওর পাশ থেকে গিয়ে ওর ভিতরে গিয়েছি অনেকটা, কিন্তু এই এই জায়গাটা আসেনি।
তাহলে ওই ওই পথ দিয়ে বার করে না যাবো।
গাড়ি আছে আমার পরে, গাড়িটা সামনে আছে।
হুম এই তো কোন হয়তো রাস্তা হয়ে যাচ্ছে,
এ কি পড়ে আছে ওগুলো কি?
সবাই যা থাকে থাক, দেখার দরকার নেই।
তুই আয় দেখি।
এরা মামা খাওয়া নাকি
ও হ্যাঁ, তো
কোথায় গেছে যা করে খাওয়াটা কি দেখতে যাবি তোরা?
আমি আরো সেই ইয়ে সেই সেই বাদাম একটা হয় না,
বাদাম না, মানে বাদাম গাছ
তাহলে লোকজন আসে, এইসব এইসব খৈনি মইনি পড়ে আছে।
লোকজন লোকজন তো আসে, এখন কেউ নেই। কালকেরে আসবে মোটামুটি খাবার বোকা, কালকের এখানে আসবে সব, কালকেরে আসবে, বড়দিনে আসে
বুঝছি।
এ করে
হ্যাঁ,
খরচ।
লোকটা বলে ওই ওইদিকে তাকাওনি অত, পড়ে যাচ্ছে।
ওরা তো আসে জানে, চকমক করলে বুঝতে পারবে পুলিশটা তো।
হ্যাঁ বলে হুম হুম ও ঠিক বলেছে, বলে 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 ওদিকে অত তাকাওনি, চল।
এর ভিতর থেকে কারেন্টের লাইন গেছে।
হুম এই তো বলো না ওরা থাকে এরা, এই জন্য ফরেস্ট অফিসার এখানে, ফরেস্ট অফিসার যেমন হয় কেল্লার, ওই ওখানে তো অফিস আছে, এখানে ভেতরে কোনো থাকে, এখানে
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ, বাইরে ওই ওইটা নতুন হবে, ওখানে সব থাকবে।
এখানে দু একজন লোক থাকে, ভিতরের দিকে থাকতে হয় না, এত ইয়ে ভিতরে
ওদের কিন্তু মাইনে ভালো, যারা এই ভিতরে এত ডেঞ্জারাস জায়গায় থাকে তো।
ভিতরে এরা থাকতে গেলে লোক বুক শুকিয়ে যাবে, এরা থাকতে গেলে।
তো এখন কিরম ভয় লাগে দেখ, যদি সন্ধে হয় তাহলে কিরম হবে।
আরে তোর হচ্ছে কি শোন, ফাঁক বাড়াতে পারবে না, কখন কি জঙ্গলি জানোয়ার তো আছে, চোর গুন্ডাও আছে, সেও ভয়, ভূতেরও ভয়, সাপেরও ভয়, সব ভয়।
হ্যাঁ, সে ভয়,
এখানে কি ভয় নেই বল?
সব দিক থেকে ভয়। তো দরজা জানলা সব ভাঙা, এই যে ভালো দরজা ফরজা হলো, ভালো ইয়ে হলো, ভালো গেটও নেই।
এখানে এখানে এইসব জঙ্গলে জঙ্গলে কত কি কোথায় না কি আছে বল?
হ্যাঁ।
ভূতের ভয়, এর ভয়, ওই ওই সব নয় নয় যদি বা না মানলো ওরা, যদি বা নাই বা মানে, পোড়ো বাড়ি পোড়ো বাড়ি আছে সে তো ভয় থাকবে, যদি বা নাও মানে তাও তোর হচ্ছে কি ইয়ে ভয় থাকবে।
হুম। এই তো রাস্তা,
হুম, তো রাস্তা আছে,
গেট ভাঙা।
তা সেই তোর হচ্ছে সাপের ভয়, বাঘের ভয়, অনেক জন্তু জানোয়ারের ভয়, সাপের ভয় আছে, আর তোর হচ্ছে চোর ডাকাতের ভয় আছে।
হুম।
ডাকাতরা তুমি এখানে আছো, তোর হয়তো গোলাগুলি হলো, তুমি হয়তো কোনো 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 কারণে একবার ধরলে, হয়তো তুমি হয়তো একবার ধরলে ধরলে তোমাদের এসে অ্যাটাক করলো।
হুম। এই ব্লকে নিয়ে নেবো দুটো মেয়ে। মুখ হাত দেয়া আছে, বুঝতে পারছি ভিডিও হচ্ছে। দোকান টোকান বসে এখানে আবার।
হ্যাঁ।